ঈদ হোক অথবা দুর্গাপূজা, শীত গ্রীষ্ম বর্ষা, সদা সর্বদা মানুষের পাশে যুব মিলন ফাউন্ডেশন। একইভাবে পবিত্র রমজানে হুগলি জেলার পুরশুড়া বালিপুরে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের তিন শতাধিকের মানুষের মাঝে ইফতার এবং খাদ্য সামগ্রী এবং বস্ত্র তুলে দিল যুব মিলন ফাউন্ডেশন। বছরের বিভিন্ন সময় এই যুবকদের উদ্যোগে বহুমুখী সমাজসেবামূলক কর্মসূচি নিয়ে থাকে। এবারেও তার ব্যতিক্রম হয়নি যুব মিলন ফাউন্ডেশনের যুবকদের।
যুব মিলন ফাউন্ডেশন আপনারা সকলেই জানেন একটি মানবিক সংগঠন। আমাদের কাজ, মানুষ যখন বিপদে পড়ে সর্বসময় আমাদের সদস্যরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যায়। রমজান মাস চলছে, প্রতি বছর আমরা ইফতার সামগ্রী উপহার হিসাবে এলাকার দুস্থ মানুষদের বিতরণ করা হয়। তার সাথে সাথে যে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষরা দুস্থ গরিব অসহায় আছেন তাদের জন্যও খাদ্য সামগ্রী বিতরণ করা হয় একসাথেই।
একসাথে।
আজ প্রায় এখানে তিনশো জন মানুষের হাতে এই উপহার তুলে দিতে পেরে যুব মিলন ফাউন্ডেশন আনন্দিত গর্বিত। আগামী দিনে আমরা চেষ্টা করব যে সমস্ত দুস্থ অসহায় মানুষ আছে তাদের জন্য আরও কিছু ভালো পরিষেবা দেওয়ার জন্য। বিভিন্ন সময় দেখেছেন মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে রাতের অন্ধকারে অক্সিজেন নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যায় আমাদের সদস্যরা। অনেক সময় হসপিটালে রক্তের জন্য যখন হাহাকার দেখা যায় আমাদের সদস্যরা পৌঁছে গিয়ে রক্ত দিয়ে আসে। শীতবস্ত্র বিতরণ থেকে ইতিপূর্বেই বন্যার ত্রাণ সামগ্রী থেকে শুরু করে আপনার প্রতিটা পরীক্ষার্থীদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে ইতিপূর্বে লেবার শ্রমিকদের জন্য টি শার্ট বিতরণ থেকে শুরু করে যে সমস্ত সবজি বিক্রেতা আছেন তাদের হাতে ছাতা উপহার থেকে শুরু করে এক কথায় মানুষ বিপদে পড়লেই এই সংগঠন মানুষের পাশে গিয়ে দাঁড়ায় সকলের দোয়া আশীর্বাদ ভালোবাসা নিয়ে।
বন্যা বন্যা পরীক্ষার্থীদের পাশে।
তাই এখন পর্যন্ত সাড়ে তিনশো জন নিয়ে সাড়ে তিনশো জন সদস্য নিয়ে আমরা কাজ করছি। এপ্রিলের আঠাশ তারিখের পর আমাদের এপ্রিল মাসের আঠাশে এপ্রিল রক্তদান শিবির ও সর্বধর্ম সম্মেলন আছে, তারপর আবার নতুন করে সদস্য নিয়োগ করা হবে। বর্তমানে আমাদের সদস্যদের প্রতি মাসে একটা আর্থিক চাঁদার বিষয় আছে এবং বিভিন্ন মানুষ এই কাজের জন্য যুব মিলন ফাউন্ডেশনের পাশে দাঁড়ায়। আমরা এইভাবেই একের পর এক সমাজসেবার কাজ করে যাচ্ছি। শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।